নমস্কার বন্ধুরা, প্রভু কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। ফ্রিজের কটা ডিম আর ঘরে থাকা ভাতের চাল দিয়ে দুর্দান্ত রেসিপিটা তৈরি করে নিতে পারবে চটজলদি কোনো অতিথি যদি বাড়িতে চলে আসে। এরকম রেসিপি কিন্তু খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বাড়িতে তৈরি করা যায়। এখানে আমি ভাতের চাল মানে সেদ্ধ চাল নিয়েছি 500 গ্রাম। চালটাকে পরিষ্কার মতো ধুয়ে নেব। তারপর চালটাকে আমি আধা ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দেবো, নর্মাল টেম্পারেচার জল। এখন আমি কিছু মশলা নিয়ে নেব। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি 3টে তেজপাতা, একটা জায়ফল, দারচিনি দুটো, একটা জায়ত্রী, 4টে এলাচ, আর নিয়ে নেব কয়েকটা লবঙ্গ আর গোলমরিচ। এই কটা মশলা দিয়েই আমি আজকে রেসিপিটা বানাবো আর খুব টেস্ট হয়। প্রথমেই আমি বলে রাখছি বন্ধুরা, আজকের রেসিপিটা একটু অন্যরকম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্ট বক্সে সুন্দর একটা মতামত জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও সকল বন্ধুদের কাছে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে আমার নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারবে। এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, তার জন্য লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ টোটাল নিয়েছি ধনে আর জিরের গুঁড়ো। তার মধ্যে হাফ চামচ হাফ চামচ করে মেশানো আছে। এখানে আমি 4-5টা আলু ডুমো ডুমো করে এইভাবে কেটে নিয়েছি এবং পরিষ্কার মতো জলে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা 4টে, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, রসুন একটা, 3টে টমেটো আর 1 ইঞ্চি মতো আদা। এখন মিক্সার জারের মধ্যে আমি একটা ফাইন পেস্ট করে নেব আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনের। আর এখানে পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে করতে হবে। এখানে আমি পেঁয়াজ কুচিটা নিয়েছি মোটামুটি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে আমি এখন ভাতের জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম জলের মধ্যে, আর দিয়ে দেবো 1 চামচ মতো লবণ আর 1 চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দিলে কিন্তু ভাতগুলো গায়ের সাথে গায়ে লেগে থাকবে না, ঝরঝরে ভাত হবে, সুন্দর ফাইন ভাত হবে। এখন জলটা গরম হোক, তারপর আমি চালটা ধুয়ে দিয়ে দেবো। চালটা আমার আধা ঘন্টা আগে ভেজানো ছিল। এখন আমি চালটা দিয়ে দিয়েছি, জলটা আমার গরম হয়ে গেছে।
এখন আমি 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি লবণ জলে, আর ঠান্ডা জলের মধ্যে ডিম সিদ্ধগুলো রেখে দিলাম। এখন ডিম সিদ্ধগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা এতটাই টেস্টি রেসিপি বন্ধুরা, বাড়িতে যদি কোনো অতিথি হঠাৎ চলে আসে, ঘরে থাকা সামান্য কটা জিনিস, মানে ফ্রিজের কয়েকটা ডিম আমাদের সবসময় থেকেই থাকে, আর ভাতের চাল দিয়ে খুব সহজেই সুন্দরভাবে রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। অতিথি আপ্যায়নের কোনো রকম ত্রুটি থাকবে না আজকের এই রকম রেসিপিতে। তাই বলছি বন্ধুরা, রেসিপিটা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আমি 3 থেকে 4 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। ডিমগুলোকে এখন আমি একটু ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আলুগুলোকেও ভেজে নেব। আর আলুগুলোর মধ্যে 1 চিমটে লবণ আর হলুদ দিয়ে দেবো, যাতে রঙটাও খুব সুন্দর আসে। এত সুন্দর রেসিপি বন্ধুরা, বাড়ির বাচ্চাদেরকেও বানিয়ে দিলে তারাও বেশ মজা করে খাবে। ছোট বড় সকলের জন্য বলছি, একরকম খেতে তো আমাদের সবসময় ভালো লাগে না, তাই মাঝের মধ্যে যদি একটু অন্যরকম হয় লাঞ্চ টেবিলটা, তাহলে কিন্তু আমাদের সকলেরই ভীষণই ভালো লাগে। আলুগুলোকেও বেশ আমি লাল কালার করে ভেজে নিলাম। এখন আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। শুকনো ফ্রাইং প্যানের উপর দিয়ে দিচ্ছি মশলাগুলো। আমি একটু ড্রাই রোস্ট করে নেব। খুব হালকাভাবে এটা করতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবং ফাইন একটা পেস্ট করে নিতে হবে। আমার এদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতটা আমি গ্যাস অফ করে দিয়েছি। 90% মতো ভাত আমার এখানে হয়ে গেছে। ভাতটাকে জল ঝরিয়ে আমি রেখে দিলাম আলাদা করে। এখন আমি যে পেঁয়াজ কুচিটা কেটে রেখেছিলাম, বেরেস্তা ভেজে নিলাম। বেরেস্তা ভাজাটা আমি আলাদা করে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, রসুন, আদা আর পেঁয়াজ রয়েছে, টমেটো কুচি রয়েছে, আর দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো। ভালো মতো এখন আমি একটু কষিয়ে নেব। কতটা সুন্দর রং এসেছে বন্ধুরা, তোমরাই দেখো। আজকের রেসিপিটা সত্যি খুবই সুন্দর একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। টমেটো পিউরিটাও দিয়ে দিয়েছি এর মধ্যে, আর আলু ভাজাটাও দিয়ে দিলাম, ভেজে রাখা যে আলুটা সেটাও দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর কষানোর সময় অবশ্যই ঢাকা দিয়ে কষাবে বন্ধুরা, খুব সুন্দর একটা তেল বেরিয়ে আসবে। আর মশলাটা কষানো হয়ে গেছে। 1 চামচ আমি দিয়ে দিলাম কেওড়া জল, আর 1 চামচ মতো দিয়ে দেবো আমি এখানে রোজ ওয়াটার, একটু অন্যরকম ফ্লেভারটা আনার জন্য। ভাতের যে হাঁড়িটা ছিল, হাঁড়িটার মধ্যে আমি এখন ঘি ব্রাশ করে নিলাম চারিপাশে। এখন আমি গ্রেভিটা দিয়ে দেবো।
গ্রেভিটা কিছুটা পরিমাণে দিয়ে দিলাম, চারিপাশে লাগিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা অংশে ভাত। ঘরে থাকা সামান্য সেদ্ধ চাল দিয়ে বন্ধুরা এতটা সুন্দর রেসিপি হয়, একবার না বানিয়ে খেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, এতটাই টেস্টি হয়। এখন আমি ওপর দিয়ে দিয়ে দিলাম আরও কিছুটা গ্রেভি আর আলু। আবারও কিছুটা অংশ ভাত আমি ওপরে দিয়ে দিলাম। এইরকমভাবে স্টেপ বাই স্টেপ আমি সাজিয়ে নিচ্ছি। আবারও শেষ অংশটুকু আমি দিয়ে দিলাম আলু আর গ্রেভি। এখন ওপর দিয়ে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলা। আমি যে একটা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, সেই ভাজা গুঁড়ো মশলাটা ওপরে ছড়িয়ে দিলাম। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, বাড়ির প্রত্যেকেই কিন্তু তাক খেয়ে গেছে, এতটা টেস্টি রেসিপিটা হয়েছে। আর দেখলে খুব সহজেই এটা তৈরি করা যায়। শেষ অংশ ভাতটুকু আমি ওপরে দিয়ে দিলাম। এখন ওপরে দিয়ে দেবো যে পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজের বেরেস্তা ভাজা, আর কিছুটা দিয়ে দিলাম গুঁড়ো মশলা। সমস্ত কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর যে ডিমগুলো আমি সিদ্ধ করে ভেজে রেখেছিলাম, সেই সিদ্ধ করা ডিমটাও আমি ওপরে এভাবে দিয়ে দিলাম। আর অবশ্যই বেরেস্তা ভাজা দেবে, দেখবে টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। শেষ কিছুটা গ্রেভি আমি রেখে দিয়েছিলাম আলাদা করে, সেটা ওপরে ছড়িয়ে দিলাম। দুর্দান্ত একটা রং আসবে বন্ধুরা। এখন আমি আধা ঘন্টা মতো দমে দিয়ে দেবো। এখন আমি কেওড়া জল আর গোলাপ জল পরিমাণ মতো দিয়ে দিলাম, প্রায় 1 চামচ মতো। আর মিঠা আতর থাকে, দেখবে বাজারে পাওয়া যায়, মিঠা আতর একটু ছিটিয়ে দিলাম। আধা ঘন্টা মতো আমি দমে দিয়ে দেবো। আমি কিন্তু এই পদ্ধতিতেই হাঁড়িটা বসিয়ে দিয়েছি চাটুর ওপর। আধা ঘন্টা পর আমি প্লেটটা তোমাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আজকের রেসিপিটা পুরো ভিডিওটা দেখার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার সকল বন্ধুদের। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।